আকাশবাণী কলকাতা, জেলার চিঠি। উত্তর দিনাজপুর থেকে লিখেছেন আমাদের সংবাদদাতা তন্ময় চক্রবর্তী। উত্তর দিনাজপুরের রায়গঞ্জ লোকসভা আসনে নির্বাচন আগামী ছাব্বিশে এপ্রিল। এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী হয়েছেন কৃষ্ণ কল্যাণী, বাম ও কংগ্রেস জোট প্রার্থী হয়েছেন আলী ইমরান রামস। বিজেপির পক্ষ থেকে প্রার্থী করা হয়েছে কার্তিক চন্দ্র পালকে। ইতোমধ্যেই সব দলের প্রার্থীরা প্রচারে নেমে পড়েছেন। জেলায় এবার মহিলা পরিচালিত বুথের সংখ্যা পঞ্চাশ। এর মধ্যে শুধুমাত্র রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রেই এ ধরনের বুথের সংখ্যা সবচেয়ে বেশি তিরিশটি। কালিয়াগঞ্জে মহিলা পরিচালিত বুথ থাকছে তেরোটি। নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী ইতোমধ্যেই বুথের তালিকা কমিশনের কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে। বুথগুলিকে ফুল বেলুন দিয়ে সাজানোর পরিকল্পনা নেওয়া হয়েছে বলে জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা জানিয়েছেন। প্রিসাইডিং অফিসার সহ ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড পোলিং অফিসার মিলিয়ে একটি বুথে মোট চারজন করে ভোটকর্মী থাকেন। মহিলা পরিচালিত বুথগুলির জন্য দুশো কুড়ি জন মহিলা ভোটকর্মীর প্রয়োজন। মূলত স্কুল শিক্ষিকাদেরই ভোটের ডিউটি দেওয়া হচ্ছে। রায়গঞ্জ মহকুমায় মহিলা ভোটকর্মীদের প্রথম পর্যায়ের প্রশিক্ষণও সম্পন্ন। প্রিসাইডিং ও ফার্স্ট পোলিং অফিসারদের পয়লা এপ্রিল দ্বিতীয় পর্যায়ের প্রশিক্ষণ রয়েছে। উল্লেখ্য, জেলায় নয়টি বিধানসভা কেন্দ্র, যার মধ্যে চোপড়া বিধানসভা দার্জিলিং লোকসভা কেন্দ্রের অন্তর্গত। লোকসভা নির্বাচনে নিরাপত্তা ব্যবস্থা পর্যালোচনায় জেলার পার্শ্ববর্তী বিহার রাজ্যের কিষানগঞ্জ এবং বারসই মহকুমা আধিকারিকদের নিয়ে ইসলামপুর মহকুমা প্রশাসনের উদ্যোগে একটি বৈঠক আয়োজিত হল। মহকুমা সভাকক্ষে আয়োজিত এই বৈঠকে নাকা চেকিং এবং ভোটের বাহাত্তর ঘণ্টা আগে বিহার সীমান্ত সিল করার বিষয়ে আলোচনা হয়। ইসলামপুরের মহকুমা শাসক মোহাম্মদ আব্দুল শাহিদ, অতিরিক্ত পুলিশ সুপার কুন্তল ব্যানার্জি, কিষানগঞ্জের এসডিএম লতিফুর রহমান, বারসইয়ের এসডিপিও জাভেদ আনসারি এখানে উপস্থিত ছিলেন। লোকসভা ভোটে দুই রাজ্যের মধ্যে সমন্বয় বজায় রাখতেই এই বৈঠক। জেলায় মহাসমারোহে পালিত হল দোলযাত্রা। রায়গঞ্জের করোনেশন উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে শান্তিনিকেতনের আদলে অনুষ্ঠিত হয় বসন্ত উৎসব। রাজনৈতিক ভেদাভেদ ভুলে তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী এবং বাম কংগ্রেস জোট প্রার্থী আলী ইমরান রামসকে সেখানে একই মঞ্চে রঙের উৎসবে মেতে উঠতে দেখা যায়। হেমতাবাদ ব্লকের বাঙালবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রতি বছরের মতো এবারও জলসংকট দেখা দিয়েছে। পানীয় জলের জন্য কোঠাগাঁও, নূরপুর, কমলপুর, ধোয়ারই, ইসলামপুর সহ বিভিন্ন এলাকার মানুষদের অনেকটা দূরে যেতে হচ্ছে। নলকূপ থাকলেও সেগুলো থেকে জল না পড়ায় ক্ষুব্ধ স্থানীয় মানুষ। অবিলম্বে পাইপের মাধ্যমে বাড়ি বাড়ি জলের ব্যবস্থার দাবি জানিয়েছেন তারা।
বিডিও সুদীপ পালের বক্তব্য, পঞ্চায়েত এবং পিএইচইর সঙ্গে কথা হয়েছে, দ্রুত পরিষেবা মিলবে। প্রথাগত কৃষিকাজের পাশাপাশি বিজ্ঞান প্রযুক্তিকে কাজে লাগিয়ে বেশি মুনাফা লাভের আশায় নিত্য নতুন পদ্ধতির আশ্রয় নিচ্ছেন কৃষকরা। ধনকৈল গ্রাম পঞ্চায়েতের ডালিমগাঁওয়ের লোহাতারা গ্রামের যুবক ভদ্র রায় তাঁর দশ কাঠা জমিতে স্ট্রবেরি চাষ করে লাভের মুখ দেখছেন। সাধারণত ঠান্ডা আবহাওয়ায় স্ট্রবেরি চাষ ভালো হয়। পুনে এবং হিমাচল প্রদেশ থেকে চারা কিনে এনে গত অক্টোবরে প্রায় সাতশোটি স্ট্রবেরি গাছ লাগিয়েছিলেন তিনি। এক একটি গাছ কিনতে খরচ পড়েছে পনেরো টাকা। প্রতিটি গাছে কমবেশি এক কেজি করে ফল হয়েছে বলে জানান ভদ্রবাবু। পাইকারি দর কিলো প্রতি তিনশো টাকা এবং খুচরো বাজারে ছশো টাকা কিলো দরে স্ট্রবেরি বিক্রি করে মুনাফা অর্জন করছেন তিনি। কৃষিকাজে ড্রোনের ব্যবহার নিয়ে সম্প্রতি কালিয়াগঞ্জের ভান্ডার অঞ্চলে কৃষকদের নিয়ে কর্মশিবির অনুষ্ঠিত হল। ব্লক কৃষি দপ্তরের ব্যবস্থাপনায় উত্তর শিবপুর গ্রামের ভুট্টা খেতে আয়োজিত এই শিবিরে ড্রোনের মাধ্যমে কীটনাশক স্প্রে করার প্রক্রিয়া হাতে কলমে শেখানো হয়। এই পদ্ধতির মাধ্যমে মাত্র পনেরো মিনিটে এক একর অর্থাৎ তিন বিঘা জমির ফসলে স্প্রে করা যায়। শিবিরে উপস্থিত ছিলেন সহকারী ব্লক কৃষি অধিকর্তা মৌমিতা ঘোষ। জেলার চিঠি শেষ হল। উত্তর দিনাজপুর থেকে পাঠিয়েছেন আমাদের সংবাদদাতা তন্ময় চক্রবর্তী।